গাইস, আমরা রাতে ডিনার করতে বসে গেছি, আর এখানে বসে এরকম মানে সমুদ্র দেখা, সমুদ্র তো অন্ধকার হয়ে গেছে, কিন্তু এখানকার ফিলটা নেওয়ার জন্য আমরা হচ্ছে এখানে ডিনার করব। আর আমাদের ডিনার হচ্ছে খুবই সাদামাটা, এই যে আলু ভর্তা, তারপরে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ। তো আমি এটা এখন মাখাবো সরিষার তেল দিয়ে, খাঁটি সরিষার তেল দিয়ে এটা ভর্তা করে দিয়েছি, আর গরম ভাত। মনে হচ্ছে আমি বাড়িতে আছি। তো আলু সিদ্ধ ভাত আজকে খাবো। দুপুরবেলা চিকেন রান্না করেছি, চিকেন খেয়েছি, আর এখন খাবো আলু সিদ্ধ ভাত। আহা হা, গরম! এই যে এক গামলা ভাত। আমি কিন্তু একা খাবো না, সবাই মিলে খাবো। এই কিছু বলো, মানুষ তো বলবে আমি এক গামলা ভাত নিয়ে বসছি।
হ্যাঁ, আমরা সবাই মিলে খাবো, মিঠি, আমি, তুমি, আর সমুদ্র দেখবো অন্ধকারে।
ইয়েস, সবার জন্য। হ্যাঁ, আর ডিম সিদ্ধ আসতেছে, ডিম সিদ্ধটা ওনারা গরম গরম দিবে আমাদের। তো বললো পাঁচ মিনিট ওয়েট করতে, কিন্তু আমাদের মানে এত খিদা লাগছে আমরা আসলে ওয়েট করতে পারছি না, সেই জন্য হচ্ছে আমি মেখে ফেলতেছি। সো কে কে খাবে? আমার হাতের এই আলু সিদ্ধ মাখাটা কিন্তু অনেক টেস্ট হয়, তাই না? তো এটা কে কে খাবে? <laughs>